আসসালামু আলাইকুম দর্শক, আজ শনিবার, আমরা আছি হযরতপুর হাটে। এই হাট থেকে আজকে আপনাদেরকে কুরবানি ও পালন উপযোগী ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব। এখানে ছোট্ট একটা কালো দেশাল ষাঁড় আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
দাম হচ্ছে 92।
92। এটা আনুমানিক ওজন হবে কতটুকু ভাই?
110 কেজি।
110 কেজি। এখানেও একটা ছোট্ট দেশাল ষাঁড় আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব। মুরব্বী, এটার দাম চাচ্ছেন কত?
82।
82,000। এখানে একটা লাল ষাঁড় আছে, এটাকে দাঁত হয়েছে,
হ্যাঁ, দাঁত হচ্ছে বাজান।
এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 105।
এটা আনুমানিক ওজন হবে কিরকম?
আনুমানিক ওজন হবে 3 মণ 120 কেজি।
3 মণ। 3 মণ হবে এটা?
হবে, হবে বাজান।
আচ্ছা, উনি ধারণা করতেছে এটা আনুমানিক ওজন হবে 3 মণ। দেখে আমরা সামনের দিকে যাই, আরো কিছু কুরবানি উপযোগী ও পালন উপযোগী ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করি আপনাদেরকে। এখানে সুন্দর একটা দেশাল সাদা ষাঁড় আছে, এটার দাম চাচ্ছেন কত?
দাম চাইছি 90 এবং 80,000 নিচে বেচা কিনে নাই।
আচ্ছা, 80,000-এর নিচে বেচা কিনি হবে না। এটা ওজন হবে কিরকম?
2.75 মণ।
2.75 মণ। আচ্ছা, উনি আনুমানিক ধারণা করতেছে এটা 2.75 মণের মতো হবে। এ পাশেও দুইটা ক্রস জাতের ষাঁড় আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই, জোড়াটার দাম চাচ্ছেন কত?
দাম চাইছি 270।
জোড়া 270। এটা কি দাঁত হইছে?
দাদা নাই, একটা দাদা নাই।
একটাও দাঁতে নি? তার মানে এটা পালার জন্য।
পাল্লা দাম
ওজন হবে কিরকম দুইটা? 8 মণ। আচ্ছা, ভাই বলতেছে এটা 8 মণের মতো হবে ওজন। দেখে আমরা সামনের দিকে যাই, আরো কিছু পালন উপযোগী ষাঁড় গরুর দাম জানার চেষ্টা করি। এ পাশেও দুইটা ষাঁড় আছে, এগুলো একটু আমরা দামটা জানার চেষ্টা করব। এখানে একটা দেশাল জাতের ষাঁড় আছে, দেখে এটা একটু আমরা দামটা জানার চেষ্টা করি। এটার দাম চাচ্ছেন কত?
1,25,000।
1,25,000 টাকা এটার দাম চাচ্ছে। এটা ওজন হবে কিরকম?
4.5।
4.5। এটা দাঁত হইছে না?
দুইটা।
দুইটা। এটা দাঁত হইছে, এটা কুরবানি উপযোগী। এপাশেও কিছু সার আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করব। এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছি 82।
82।
82।
দাঁত হইছে এটা?
দাঁত হয়েছে।
এটা ওজন হবে কিরকম?
ওজন 100 কেজি।
100 কেজি। এপাশেও কিছু পালন উপযোগী ও কুরবানি উপযোগী সার আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করব।
105।
এই কালোটার দাম চাচ্ছে 1,05,000 টাকা। কালোটা ওজন হবে কিরকম ভাই?
3 মণ।
3 মণ। লালটার দাম চাচ্ছেন কত?
95,000।
95,000 টাকা।
80,000 দাম।
80,000 দাম বলতেছে। দেখে আমরা সামনের দিকে যাই, আরো কিছু ষাঁড় গরুর দাম জানার চেষ্টা করি। এখানেও একটা ষাঁড় আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব। আজকে হাটে ভালোই গরু আসছে, কাস্টমারও অনেক।
কই
এটার দাম চাচ্ছেন কত?
এর দাম যে 85।
85,000 টাকা। এটা ওজন হবে কিরকম?
এই ধরেন 3 মণ।
3 মণ। এটা কি দাঁত হইছে?
না,
দাঁত হয়নি এখনো। তার মানে এটা পালার জন্য, কুরবানি হবে না,
কুরবানি হবে।
বয়স হয়ে গেছে।
বয়স হয় দেখেন না।
আচ্ছা আচ্ছা, শিং হয়ে গেছে, শিং বড় বড় হয়ে গেছে। দেখে আমরা সামনের দিকে যে আরো কিছু ষাঁড় গরুর দাম জানার চেষ্টা করি। এখানে সুন্দর একটা লাল দেশাল ষাঁড় আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব।
এর দাম চাইতেছে 135।
হ্যাঁ, শালি দেখ।
এটা মনে করেন বলতেছে 105।
আচ্ছা, একশো। এটা দাঁত হইছে,
দুইটা যাচ্ছে,
মানে কুরবানি উপযোগী হয়ে গেছে।
বলবেন এটা উপযুক্ত হয়ে গেছে।
এটা আনুমানিক ওজন আছে কতটুকু?
এটা ওজন আছে 3.5 মণ।
3.5। আচ্ছা, উনি বলতেছে এটা আনুমানিক ওজন হবে 3.5 মণের মতো।
এটা যদি আমার এই না যায়, আমার শালির বাসায় পাঠাই দিব ঢাকা গুলশান বনানী।
আচ্ছা আচ্ছা, তারপর আরো কিছু কুরবানি উপযোগী সার আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
32। আচ্ছা ভাই, এটার দাম চাচ্ছে 1,32,000 টাকা। এটা ওজন হবে কিরকম ভাই?
3.5।
3.5। ভাই বলতেছে এটা আনুমানিক ওজন হবে 3.5 মনের মতো। এপাশে সুন্দর একটা সাদা দেশাল ষাঁড় আছে, খুবই সুন্দর। দেখে এটার একটা আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই, সাদাটার দাম চাচ্ছেন কত? 1.5 লক্ষ টাকা। এটা ওজন হবে কিরকম? 4.5 মণ। ভাই, এটার দাম চাচ্ছে 1.5 লক্ষ টাকা, আনুমানিক ওজন বলতেছে 4.5 মনের মতো। দেখে আমরা সামনের দিকে যাই, আরো কিছু ষাঁড় গরুর দাম জানার চেষ্টা করি। এখানে একটা ছোট্ট দেশাল লাল ষাঁড় আছে। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
95,
95। এটা ওজন হবে কিরকম?
110 কেজি।
ভাই বলতেছে এটা 110 কেজি ওজন হবে, 95,000 টাকার দাম চাচ্ছে। এপাশে আরো কিছু সুন্দর সুন্দর ষাঁড় আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করব। এপাশে সুন্দর একটা কালো দেশাল ষাঁড় আছে, দেখে এটা একটু আমরা দামটা জানার চেষ্টা করি। ভাই, এটার দাম চাচ্ছেন কয় টাকা? 1,15,000। ভাই, এটার দাম চাচ্ছে 1,15,000 টাকা। এটা ওজন হবে কিরকম ভাই? 4 মণ। আচ্ছা ভাই বলতেছে এটা আনুমানিক ওজন হবে 4 মণের মতো। এপাশে ক্রস জাতের একটা ষাঁড় আছে, এটারও একটু আমরা দামটা জানার চেষ্টা করব।
দুইটা
ভাই, এটার দাম চাচ্ছেন কত?
1,15,000,
1,15,000। এটা ওজন হবে কিরকম?
3.5 মণ।
3.5 মণ। এপাশেও সুন্দর একটা দেশাল সাদা কালার ষাঁড় আছে। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
125।
125। এটা তো দাঁত হইছে না?
দুই দাঁত।
হ্যাঁ, এটা কুরবানি উপযোগী হয়ে গেছে। এটা ওজন হবে কিরকম?
3.5 মণ।
3.5 মণ। ভাই বলতেছে এটা আনুমানিক ওজন হবে 3.5 মণের মতো। এপাশে আরো কিছু সার আছে, এগুলোর একটু আমরা দাম জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত?
1,15,000।
1,15,000 টাকা ভাই এটার দাম চাচ্ছে। এটা ওজন হবে কিরকম ভাই?
3.5।
সাড়ে। দেখি আমরা সামনের দিকে যাই, আরো কিছু ষাঁড় গরুর দাম জানার চেষ্টা করি। এখানে ক্রস জাতের একটা ষাঁড় আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব। এটার দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাইছে 132।
এটা দাঁত হয়েছে?
হ্যাঁ, দাঁত হয়েছে দুইটা।
আচ্ছা, মানে এটা কুরবানি উপযোগী। এটা ওজন হবে কিরকম?
ওজন আছে 4.5 মণ।
4.5 মণ। ভাই বলতেছে এটা আনুমানিক ওজন হবে 4.5 মণের মতো। দাম চাচ্ছে 1,32,000 টাকা। এ পাশে একটা দেশাল কালো ষাঁড় আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব।
খাই বলে লোক।
ভাই এটার দাম চাচ্ছেন কত? 1,30,000। ভাই এটার দাম চাচ্ছে 1,30,000 টাকা।
দেবো টাকা দেবো তো।
এ পাশেও কিছু ষাঁড় আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করব। এটার দাম চাচ্ছেন কত?
দাম চাইছি 95।
95। এটা কি দাঁত হইছে?
না, দাঁত হয় নাই।
আচ্ছা, এটা তার মানে পালন উপযোগী।
ভালো কষাই তরি দেখেন, গ্রামের গরু, এটা ওই মোকামের গরু না। 95, 95।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা দেখতেছে কাস্টমার, দেখি শেষ পর্যন্ত এটা বেচা কিনা হয় কিনা।
গ্রামে তো বাইরে নাই তো।
এটা শেষ পর্যন্ত হইল না। এপাশেও কিছু ষাঁড় গরু আছে কুরবানি উপযোগী, এগুলোর একটু দামটা জানার চেষ্টা করবো আমরা।
ভাই এটার দাম চাচ্ছেন কত?
25।
ভাই এটার দাম চাচ্ছে 1,25,000 টাকা। এটা ওজন হবে কিরকম ভাই?
4.5।
4.5। এটা ভাই বলতেছে 4.5 মনের মতো হবে ওজন। এখানে সুন্দর দেশাল সার আছে, দেখি এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করবো বাইরে থেকে। ভাই এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 180।
ভাই এটার দাম চাচ্ছে 1,80,000 টাকা। এটা ওজন হবে কিরকম ভাই?
5.5 মণ।
5.5 মন। ভাই বলতেছে এটা আনুমানিক ওজন হবে 5.5 মনের মতো। এ পাশেও কিছু সার আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই এই দেশাল সারটার দাম চাচ্ছেন কত?
1,38,000 চাইছি ভাই,
1,38,000 টাকা।
চাইছি। হ্যাঁ,
এটা ওজন আছে কিরকম ভাই?
4 মণ 10 কেজি মাথা গুঁজে বাদেই।
ভাই বলতেছে, ভাই ধারণা করতেছে এটা 4 মনের উপরে হবে ওজন। এপাশেও একজোড়া সুন্দর দেশাল সার আছে, এগুলোর দাম জানার একটু চেষ্টা করবো আমরা। ভাই বড় ভাই এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
কাস্টমার আসবে তাহলে।
এটা ওজন হবে কিরকম দুইটা ভাই? এটা 7 মণ। আচ্ছা ভাই বলতেছে এই দুইটা 7 মনের মতো হবে ওজন, দাম চাচ্ছে 2,30,000 টাকা। এপাশে সুন্দর একটা লাল শাহিওয়াল ষাঁড় আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত?
35,000।
1,35,000। এটা ওজন হবে কিরকম ভাই?
4.5 মণ।
4.5 মণ। ভাই বলতেছে এটা আনুমানিক ওজন হবে 4.5 মনের মতো। দর্শক, হযরতপুর হাট থেকে আপনাদেরকে পালন উপযোগী ও কুরবানি উপযোগী ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।